নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন। যারা আমার ফলোয়ার্স আছেন তারা জানেন রাশি অনুযায়ী আপনাদের সামনে অনুষ্ঠান। এখন যারা দেখছেন অবশ্যই এই অনুষ্ঠানটা হচ্ছে রাশি অনুযায়ী, আপনার জন্মকালীন রাশি, সেটা মাস অনুযায়ী আপনি কেমন যাবে সেই নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান। মে মাসের আপনাদের বেশ কিছু রাশি বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো মে মাসের বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে এই মাসটা, দাম্পত্য জীবন কেমন যাবে, প্রেম সম্পর্কটা কেমন যাবে, সেক্ষেত্রে আপনার কি বিবাহিত জায়গায় কি পৌঁছতে পারবেন কিনা জেনে নেবেন। আর সব থেকে স্পেশাল যে জিনিসটা আছে সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য। ছাত্রছাত্রীরা মে মাসে ছাত্রছাত্রীরা আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন যেটা আপনাদের এডুকেশনের জায়গা, আপনার শিক্ষার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। আর যেটা সব থেকে স্পেশাল জিনিস সেটা আমি দিয়ে থাকি প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, ভালো যেমন থাকে তেমন খারাপও থাকে। খারাপ ভালোটা আপনি তো পাবেনই, অবশ্যই পাবেন, কিন্তু খারাপটাও আপনাকে ভোগ করতে হবে। কিন্তু খারাপটাকে আমি কিভাবে রিকভারি করব, কি সমাধান আছে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে সমাধান আমি আমি একমাত্র যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে সমাধানও দিয়ে থাকি। এটা আপনি এই মাসের ক্ষেত্রে আপনি এই কাজটা করলে পরে আপনার কিছুটা হলেও সমাধানের রাস্তা আপনি পাবেন। তা আজকে সব ডিটেলস অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। দর্শক বন্ধু, সবার আগে হচ্ছে আর্থিক দিক থেকে যারা কর্মজীবনের মধ্যে রয়েছেন, বৃষরাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে এই সময়টা খুব শুভ। কারণ আপনাদের নতুন কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। আপনারা অনেক দিন ধরে চেষ্টা করেছেন, অনেক লড়াই করেছেন, কোনোভাবে কাজ আপনাদের কাছে সুযোগ আসছিল না, সেই সুযোগ কিন্তু আপনারা এই সময় পাবেন। আপনারা যেই কাজটা করছেন সেই কাজটা কোনো প্রমোশনের জন্য চেষ্টা ভাবনা করেছিলেন, সেটাকেও আপনারা সেই সময়টা কাজে লাগান। অবশ্যই আপনাদের ক্ষেত্রে এই শুভটা কিন্তু আপনারা পাবেন। তার সঙ্গে হচ্ছে যারা নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কিছু প্ল্যান করতে চাইছেন, যেটা আমি আরও বেটার ব্যবসার জায়গা নিয়ে যেতে চাইছি কিংবা শেয়ার মার্কেটে কোনোভাবে ইনভেস্টমেন্ট করতে চাইছি, তাহলে আপনাদের কিন্তু এই সময়টা কাজে লাগাতে পারবেন। কখন? ন তারিখের পরে, মে মাসে ন তারিখের পরে আপনারা এই জায়গাটা কিন্তু শুভ আপনাদের ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে। যারা মনে করছেন ফরেন ট্রিপ, মানে ফরেনের জন্য কাজের জায়গার জন্য অনেকদিন ধরে চিন্তা ভাবনা করেছেন, অনেক কিছু করেছেন, কোনো জায়গায় আটকে রয়েছে, আপনারা এই জায়গাটা কাজে লাগান। এই মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ হবে। কোনো ভিসা আটকে যাওয়া কিংবা ফরেনের জন্য কোনো অসুবিধা হওয়া, সেটাকে আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ। ওভারঅল কিন্তু আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে এমন কোনো ঝড় এই মাসটা নাই, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ আসছে।
এবারে বলবো দাম্পত্য জীবন। বৃষ রাশি জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু একটু চিন্তার ব্যাপার আছে। বিশেষ করে হচ্ছে ছোট কোনো শিশু যদি মানে সন্তান যদি আপনাদের থাকে, তাদের কোনো শারীরিক সমস্যার কারণে আপনাদের মানসিক একটা চাপ সৃষ্টি হবে, আর্থিক ব্যয় হওয়ার জায়গা দেখা দেবে ও মনের মধ্যে কষ্ট হবে। দেখুন, সন্তান যদি বাড়িতে শরীর খারাপ হয়, যে কোনো বাবা মায়ের ক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু মানসিক একটা চাপ সৃষ্টি হয়। সেক্ষেত্রে বলবো আপনাদের বাড়িতে যদি কোনো ছোট সন্তান থাকে একটু সতর্ক রাখবেন, কারণ কোনো ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা ওদের ক্ষেত্রে কারণে আপনাদের মানসিক একটা চাপ সৃষ্টি দেখা দিচ্ছে। তার সঙ্গে একটা শুভও আছে দাম্পত্য জীবনের। কি শুভ? আপনারা যদি কোনোভাবে কোনো কিছু প্ল্যান করে থাকেন যে আমি এই জিনিসটা করতে চাইছি, কিংবা কোনো অ্যাসেট করতে চাইছি, কিংবা কিছু কিনতে চাইছি, কিংবা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চাইছি, তাহলে আপনারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। আপনাদের মে মাস কিন্তু এই জায়গাটা কিন্তু শুভ দেখা দিচ্ছে। এবারে আসি হচ্ছে যারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত আছেন। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের প্রেম জীবনেও কিন্তু একটা শুভ জায়গা দেখা দিচ্ছে। বিশেষ করে হচ্ছে মে মাসের বারো তারিখের পর। কি শুভ? যেটা যদি আপনাদের প্রেমটা অনেক দিন ধরে করছেন, সেটাকে বিবাহিত জীবনের জন্য নিয়ে যেতে চাইছেন, তাহলে আপনারা বারো তারিখের পরে কিন্তু পরিবারের মেম্বারের সঙ্গে যদি কথাবার্তা বলতে পারেন, তাহলে কিন্তু এটা অনেকটা শুভ হবে। তার কারণে কিন্তু আপনাদের এই প্রেমটা বিবাহিত জীবনের জায়গা নিয়ে যেতে পারে। আর একটা শুভ আছে, যারা অনেকদিন ধরে প্রেমের চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের নতুন সুযোগ সুবিধা দেখা দিচ্ছে। যারা প্রেম করছেন অলরেডি, তার সঙ্গে কোনো তৃতীয় কোনো প্রেমের কিন্তু সুযোগ সুবিধা আপনাদের কিন্তু অনেকটা দেখা দিচ্ছে। মানে ওভারঅল কিন্তু বৃষরাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রেমের জায়গাটা কিন্তু অনেকটা শুভ। এবারে আসি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, যেটা কি রঙের পেন ব্যবহার করবেন এই মে মাস। বৃষরাশির জাতক বা জাতিকা আপনারা করবেন সাদা রঙের। আমি বারে বারে কিন্তু দেখিয়ে দিই আপনাদের পেনের যে বডি কালারটা আছে, এটা যেমন আপনি দেখছেন সবুজ, ঠিক এই বডি কালারটা যেন সাদা থাকে, সাদা রঙের বডি কালার থাকবে, যাতে যে আপনার সন্তান যে পেনটা ধরবে হাতে যে স্পর্শটা হচ্ছে সেটা যেন সাদা হয়। এই সাদা রঙের পেন আপনারা ব্যবহার করবেন আপনাদের সন্তানকে কিংবা ছাত্রছাত্রী যারা দেখছেন, আপনারা নিজেরাও সাদা রঙের পেন ব্যবহার করে আপনারা লেখাপড়া করুন। দেখবেন আপনাদের যেই জায়গাগুলোর সমস্যা হচ্ছিল সেই জায়গাগুলো কিন্তু অনেকটা সমাধান হবে। তার সঙ্গে আরেকটা কাজ করবেন, আপনারা যখন পড়তে বসবেন অবশ্যই আপনারা পূর্ব দিকে মুখ করে পড়তে বসবেন। আর আপনাদের পেছনে যে পিঠটা আছে সেই পিঠটা যেন কোনো জানলার সাইডে যেন না থাকে, কোনো দরজার সাইডে না থাকে, সলিড কোনো দেয়াল থাকে, মানে পিঠের ব্যাক সাইডটা যেন সলিড থাকে, যেন কোনোভাবে ফাঁকা যেন না থাকে। ওই অবস্থা আপনারা পড়তে বসুন। আর ঘরের কোনো বিছনায় হোক কিংবা ঘরের কোনো জায়গায় হোক, মধ্যস্থলে পড়তে বসবেন না। বৃষরাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে এই জায়গাটা রইল, আপনারা কিন্তু এই জায়গাটা ফলো করুন, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পড়াশোনার ক্ষেত্রে শুভ হবে।
দেখুন দর্শক বন্ধু, যেমন ভালো রয়েছে তেমন খারাপও রয়েছে। খারাপটা সমাধানের রাস্তা কি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলবো, যারা এখন এই মুহূর্তকালে নতুন যারা দেখছেন, অলরেডি যারা আমার অনুষ্ঠান দেখেন, জানেন, তারা সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার হয়তো বৃষ রাশি নয়, আপনার হয়তো বৃষ রাশি, কিন্তু আপনার সন্তানের কিংবা আপনার বাড়ির কোনো মেম্বারের অন্য কোনো রাশি, সেক্ষেত্রে কি বলা হচ্ছে, সেক্ষেত্রে কি সাবধান করা হচ্ছে, সেক্ষেত্রে কি শুভ আসছে, সেই জায়গাগুলো আপনারা জানতে পারবেন, সেই অনুযায়ী আপনারা চলতে পারবেন, সেই অনুযায়ী আপনার মাসটাকে ভালোভাবে চালাতে পারবেন। তার জন্যই অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখুন, কেন নেক্সট যে ভিডিওটা আসবে সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পেয়ে যাবেন কি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি, সেই অনুযায়ী আপনারা সেভাবে সতর্ক থাকতে পারবেন। কিছু যদি বলার থাকে, কিছু যদি কথা বলার থাকে, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। করবেন কি বৃষরাশির জাতক বা জাতিকা আপনারা করবেন কি? করবেন হচ্ছে বাড়ি থেকে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই বৃষরাশি জাতক বা জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজ, প্লেন একটা সাদা কাগজ নেবেন, তার মধ্যে আপনি একটুখানি দুধ আর হলুদ, গুঁড়ো হলুদ, দুধ আর গুঁড়ো হলুদ একটা জায়গায় গুলে নেবেন। গুলে নিয়ে আপনি সাদা কাগজটার মধ্যে দুধ আর গুঁড়ো হলুদটাকে দিয়ে দেখবেন হলুদ টাইপের হয়ে যাবে, ওটাকে নিয়ে সাদা কাগজের মধ্যে লেপবেন, মানে মাখাবেন, আর নিজের কর্মের উন্নতি চাইবেন, আর ডেভেলপমেন্ট চাইবেন, এরমভাবে নেবেন। নিয়ে ভালো করে এটাকে লেপে নেবেন পুরো সাদা কাগজের মধ্যে, ভালো করে হাওয়া দিয়ে কিংবা কিছুতে রেখে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে ওর মধ্যে লাল একটুখানি সিঁদুর দিয়ে মধ্যিখানে একটা ওং করবেন, ওর মধ্যে লাল একটু সিঁদুর দিয়ে পারলে পরে একটু তেল দিয়ে নেবেন, যেটা ওং লিখবেন, লিখে ওই কাগজটাকে ভালো করে ভাঁজ করবেন, করে আপনি যে ওয়ালেট ব্যবহার করেন, আপনার মানিব্যাগ ব্যবহার করেন, সেই মানিব্যাগে কোনো একটা স্থানে আপনি ওটাকে রেখে দেবেন। যারা ওয়ালেট ব্যবহার করেন না তাহলে জামার পকেট কিংবা প্যান্টের পকেটে রেখে দেবেন। জাতিকা যদি হয় তারাও যদি মনে করেন ওয়ালেট ব্যবহার করছেন, ওয়ালেটে রাখবেন। যদি মনে করছেন আপনারা ওয়ালেট ব্যবহার করছেন না, তাহলে কোনোভাবে ওই জিনিসটাকে ভালো করে পোটলা করে আপনার কোনো একটা অংশে জিনিসটাকে বেঁধে রেখে দেবেন, কিন্তু জিনিসটা থাকবে আপনার শরীরে। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এইভাবে আপনারা করুন। মে মাসটা আপনাদের ক্ষেত্রে যা শুভ আছে সেটা আরও ভালো শুভ হবে। যেই সমস্যাগুলো আপনাদের জীবন আছে তার সমাধানের রাস্তাও আপনার পেয়ে যাবেন। শুধুমাত্র একদিন করবেন, বারবার করতে হবে না, একদিন করুন, দেখবেন আপনার সারা মাস খুব ভালো যাবে। তার মানে পরের রাশি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হবো। তা আজকে এখানেই বিদায় জানাই। বিদায় জানানোর আগে অবশ্যই বলবো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।